জয় গুরু আলেক সাই। সকল সাধুগুরু চরণে ভক্তি। আজকে আমরা কথা বলছি ধর্ম ব্যবসা কি এবং নবী রাসূলগণ কি ধর্ম ব্যবসা করতেন, ধর্ম ব্যবসা নিয়ে পবিত্র কুরআনে কি আদেশ আছে এবং 18 জন প্রসিদ্ধ নবী রাসূলের পেশা। আমরা যে নবী রাসূলদের জীবনী দেখছি বা পড়ছি শুনছি, তাদের জীবনীর সাথে বর্তমান যারা ধর্ম প্রচার করছে তাদের কতটুকু পার্থক্য বা তারতম্য রয়েছে, সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সূরা বাকারা 41 নম্বর আয়াত, আর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। সূরা বাকারা 42 নম্বর আয়াত, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিও না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল ইমরান 77 নম্বর আয়াত, নিশ্চয় যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার এবং নিজেদের শপথকে তুচ্ছ মূল্যে বিক্রি করে, এরা আখেরাতে কোনো অংশ পাবেন এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। এদের মধ্যে একদল আছে যারা কিতাবকে জিহ্বা দ্বারা বিকৃত করে, যাতে তোমরা তাকে কিতাবের অংশ মনে করো, মূলত তা কিতাবের অংশ নয়, এবং তারা বলে এটা আল্লাহর নিকট হইতে অবতীর্ণ, বস্তুত তা আল্লাহর নিকট হইতে অবতীর্ণ নয়, তারা জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে। এই আয়াতের প্রেক্ষিতে যদি একটা কথা বলতে হয়, সেটা দেখবেন যারা ইরি ক্ষেতের মাঠে প্যান্ডেল করিয়া ওয়াজ মাহফিল করে, হেলিকপ্টার দিয়ে আসে, লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, তারা দেখবেন কুরআন থইয়া মাঝে মাঝে দু একটা কথা এমন ভাবে উচ্চারণ করে বা সূরা তেলাওয়াত এমন ভাবে করে যে তাদের উচ্চারণগত বা ব্যাকরণগত ত্রুটির কারণে নেক বা সওয়াব নষ্ট হয়ে যেতেছে। মানুষকে এই কথাগুলা বোঝায়, কিন্তু মানুষকে কোরআনের যে আদেশ, উপদেশ, নিষেধ, এই কথাগুলা যদি তারা বলতো, বোঝাইতো, তাহলে মানুষের জীবনের পরিবর্তন করত। কিন্তু উচ্চারণগত দিক দিয়ে বা ব্যাকরণগত বিষয় সাধারণ মানুষকে বোঝানোর কোনো প্রয়োজন পড়ে না, কারণ সাধারণ মানুষ ব্যাকরণের প্রয়োগ করবে না বা উচ্চারণের প্রয়োগ করবে না। আমি কি করব কি করব না, আল্লাহর বাণী কি আর আমি করছি কি, এই তারতম্য বোঝানোর জন্য। কিন্তু সমাজে চলছে কি, ব্যাকরণের শিক্ষা, আর এই ব্যাকরণের শিক্ষা কখনো মানুষের জীবন পরিবর্তন করতে পারে না, এটা শুধু মিষ্টি কথা বলা শিখাতে পারে। তো যাই হোক, এই আয়াতের উপর এই কথাটা ছিল আমার, বললাম। তারপর সূরা আল জুমা 10 নম্বর আয়াত, অতঃপর যখন নামাজ সমাপ্ত হয় তখন জমিনে ছড়িয়ে পড়ো। এক শ্রেণীর ধর্মজীবী, ধর্ম ব্যবসায়ী আলেম সমাজ আছে, তারা প্রশ্ন করে যে আপনি যে বলছেন যে নামাজ পড়ায় টাকা নেওয়া যাব না, তাহলে হেরা খাইবো কি কইরা? আর হেদেরও তো পেট আছে, হেদেরও তো সংসার আছে। কিন্তু আল্লাহর কথা অস্বীকার করিয়া, আল্লাহর আইন কুরআন অস্বীকার করিয়া যারা এই কথা বলে, আপনারা যে তাদের পক্ষে কথা বলেন, আপনারা যে কুরআন অস্বীকার করছেন আর ওরা যে কুরআনকে বিক্রি করিয়া ধর্ম ব্যবসা করে খাচ্ছে, এই চিন্তাটুকু আপনাদের মাথায় ঢুকে না? আপনারা কোন চিন্তায়, কোন বিবেকে এই কথাগুলা বলেন? দেখুন আল্লাহর কোরআনে কি বলছে, সূরা আল ইমরান আয়াত 187। স্মরণ করো, আল্লাহ আহলে কিতাবদের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলেন, তোমরা অবশ্যই তা অর্থাৎ কিতাব মানুষের কাছে স্পষ্টভাবে বর্ণনা করবে আর তা গোপন করবে না। কিন্তু তারা তা অগ্রাহ্য করলো এবং সামান্য মূল্যে বিক্রি করলো। তারা যা ক্রয় করলো সে বস্তু কতই না মন্দ। এখন বর্তমান সমাজে দেখবেন, আমি কোরআনের কথা বললে আমারে মানুষ বলবো কি আহলে কোরআন। আমি পৃথিবীতে যে আসছি, আমার উপর আল্লাহ তাআলার যে আদেশ, আপনার উপর কি আলাদা কিছু? অবশ্যই না। সুতরাং আমরা এই সহজ সরল পথটা ছেড়ে ব্যক্তিগতভাবে বিভিন্ন দল, মাযহাব, ফেরকা তৈরি করছি, যে কারণে আমরা বিভিন্ন দলে ভাগ হচ্ছি। যেমন এই যে আহলে হাদিস, আহলে কুরআন, হ্যাঁ, মুনকারিনে হাদিস, মুনকারিনে কুরআন, তারপরে আটরশি, দেওয়ানবাগি, মাইজভান্ডারী, বিভিন্ন তরিকা, ফেরকা, মাজাহাব, দল, উপদল, হ্যাঁ, এত কিছু যে ঘটছে, এটা এক একটা দল বা মতবাদ। কিন্তু কুরআন অনুসারে যদি জীবন চালাই, সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ, তাহলে একটাই পথ, একটাই মত, এক সবকিছু। সূরা আত-তাওবা 34 নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে আর আল্লাহর পথে তা ব্যয় করে না, তাদের ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। এই কুরআন বলছে যে কিছু আলেম এবং কিছু দরবেশ বিভিন্ন দরবারে, বিভিন্ন মসজিদে দেখবেন আপনার টাকার উপরে দোয়া পড়ানো হয়। আপনি যেমন টাকা দিবেন তেমন দোয়া পড়বো, টাকা দিলেন না আপনার জন্য দোয়া হবো না। তাহলে ধর্মটা কোন জায়গায় আছে আর আমরা আছি কোথায়? বিভিন্ন দরবারে দেখবেন যে উট দিয়া মহিষ দিয়া খেলাফত দিতেছে।
আবার বিভিন্ন মসজিদ মন্দিরে আপনার টাকা দিয়ে বেহেশত দিতেছে, ইদানিং দেখতেছে মুরুগ দেয়া বেহেশত, ডাব দেয়া বেহেশত। এই হচ্ছে ধর্মের অবস্থা। সূরা ইউসুফ আয়াত 104, আর তুমি এর উপর তাদের কাছে কোনো প্রতিদান চাও না, এত কুরআন সমগ্র সৃষ্টির জন্য উপদেশ মাত্র। তাহলে আল্লাহর কুরআনের বিনিময়ে বা আয়াতের বিনিময়ে বা ধর্মের বিনিময়ে এই প্রতিদান চাওয়া নিষেধ, আল্লাহ এখানে বলে দিচ্ছে। সূরা সুয়াদ আয়াত 86, বলো আমি এর জন্য তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, এবং যারা মিথ্যা দাবি করে আমিও তাদের অন্তর্ভুক্ত নই। অনেকেই বলে রাসূল বাইতুল মাল থেকে আপনার বেতন নিছে। তো এই যে কথাটা, এটা হলো রাসূল বিদ্বেষিকতা এবং কোরআন বিদ্বেষিকতা। কোরআনে এমন কথা নাই বা রাসূল যে এই কথা এটা নিছে এটার কোনো সত্যতা নাই। এটা হলো ধর্মজীবী পরজীবী মানুষগুলো এইরকম একটা পেশাজীবী হাদিস বানায় লইছে, যেটা মনে করেন যে রাসূলকে কেমনে হেয় প্রতিপন্ন করে তারা ধর্ম ব্যবসাটা করতে পারবো ঠিক মতো, এই বিষয়টার জন্য তারা এই হাদিসটার উপরে জোর দেয়। কিন্তু কোরআনের সত্য জ্ঞান তারা প্রচার করে না। প্রচার করলে এই যে ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম একজন কৃষক ছিলেন, হযরত শীষ আলাইহিস সালাম ছিলেন তাঁতি, ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন দর্জি, নূহ আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি, ইয়াকুব আলাইহিস সালাম ছিল ভেড়া এবং রাখাল চালাইতো, হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিল প্রথমে ছিল উনি শিশুকালে দাস ছিলেন, ওনার পিতার পরিবার থেকে ওনার ভাইদের চক্রান্ত করে ওনাকে দাস হতে হয়েছে। পরবর্তীতে তিনি একজন সেনাপতি এবং পরবর্তীতে তিনি একটা রাষ্ট্রের বড় একটা পদে ছিলেন। তো উনি রাষ্ট্র পরিচালনাও করেছেন। তো এই যে তারা যে ধর্ম পরিচালনা করত, তারা কর্ম পরিচালনা করছে, নিজের জীবিকা প্রথমে অর্জন করছে, প্রত্যেকের একটা ব্যক্তিগত পেশা ছিল। তো এই যে কৃষক, তাঁতি, দর্জি, কাঠমিস্ত্রি, ভেড়ার রাখাল পালক বা দাস বা সেনাপতি আল্লাহর হুকুম হাকাম মানে, তাইলে এখন বর্তমান সমাজে যারা আল্লাহর হুকুম হাকাম বেশি প্রচার করতেছে, ধর্মটারে জীবিকা বানাইছে, কিন্তু এই যে নবী রাসূলদের নাম বললাম, তারা ধর্মকে জীবিকা বানায় নাই, বরং জীবিকা অর্জন করে পাশাপাশি তারা ধর্ম পরিচালনা করেছে। তারপর হচ্ছে হুদ আলাইহিস সালাম ব্যবসায়িক ছিলেন, সালেহ আলাইহিস সালাম উটের রাখাল ছিলেন, হযরত ইব্রাহিম ছিলেন দুগ্ধ জাতীয় সামগ্রী উনি তৈরি করতো এবং বিক্রি করত, ইসমাইল আলাইহিস সালাম ছিল শিকারী, পশু শিকার করতেন, এবং শুয়াইব আলাইহিস সালাম ছিলেন ছাগলের খামারি, মুসা আলাইহিস সালাম ছিলেন ছাগলের রাখাল। তারপরে হযরত ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন তাঁতি, উনি কাপড় বুনতেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন মানে কামার বা বিভিন্ন লোহার বর্ম বা হাতিয়ার নির্মাণ করতেন। সুলাইমান আলাইহিস সালাম সম্রাট হয়েও খেজুরের পাতার বক্স তৈরি করতেন। তো জাকারিয়া ছিল করাতি, সে কাঠের কাজ করত। এবং ঈসা ছিল মেষ পালক, উনি মেষ চড়াইতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট, ছাগল, ভেড়া চড়ানো এবং ব্যবসায়ী ছিলেন, কূপ থেকে পানি তোলা ছিল ইত্যাদি অসংখ্য পেশার সাথে উনি জড়িত ছিল। তো রাসূল সম্পর্কে উদ্ভট কিছু বানোয়াট ভ্রান্তি হাদিস আছে যেগুলো সমাজে চলে মিথ্যা। এই মিথ্যা হাদিসগুলো ছড়ানোর মানে হলো রাসূলকে হেয় প্রতিপন্ন করা এবং আমাদের পবিত্র কুরআনকে অস্বীকার করা, আল্লাহর ওহীকে অস্বীকার করে তারা বলে বাইতুল মাল থেকে নাকি রাসূল বেতন নিত। কিন্তু প্রকৃতপক্ষে কুরআন বা ইতিহাস প্রমাণ করে যে এই তাদের প্রত্যেকের এক একটা কর্ম ছিল। এবং এই যে পেশাগুলা, তাঁতি, তারপরে কামার, জেলে, করাতি, তারপরে মেষ পালক, ছাগল পালক, তারপরে এই যে ব্যবসায়ী যারা জেলে আছে, যারা ভেড়া চড়ায়, হ্যাঁ, ছাগলের ব্যবসা করে, শিকারী, যারা উট রাখতো, এই যে প্রত্যেকটা কর্মজীবী মানুষ, তারা হচ্ছে নবী রাসূলগণ। এই নবী রাসূলগণের কর্মগুলা যদি আপনারা ফলো করেন, আর বর্তমান সমাজের যারা ধর্মজীবী মসজিদ মাদ্রাসার যারা আছে, যারা ধর্ম আমরা ধর্মের হর্তাকর্তা মনে করি, তাদের পেশার দিকে তাকায় দেখেন তারা কিসের বিনিময়ে কি গ্রহণ করছে, আল্লাহর কোরআনের কি ঘোষণা, আর তারা কি করছে। তারা কিন্তু জীবিকার জন্য কাজ করেছে, কিন্তু ধর্ম ব্যবসায় তারা করেনি। অথচ বর্তমানে কিছু আলেম, মাওলানা, মুফতি, টাইটেলধারী এই যে মানুষ বিভিন্নভাবে মানুষের ধর্মীয় চেতনাকে কাজে লাগিয়ে ধর্মকে নিয়ে তারা ব্যবসা করে যাচ্ছে। এই হচ্ছে বর্তমান সিচুয়েশন বা দেশের পরিস্থিতি, যে কারণে এত অশান্তি, দলাদলি, মারামারি, কাটাকাটি। তো যাই হোক, আমার কথায় যদি কোনো ত্রুটি থাকে আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে আরো বিস্তারিত আলাপ করার জন্য। আজকের মতো ধর্ম ব্যবসা কি, নবী রাসূলরা কি ধর্ম ব্যবসায়ী ছিল কিনা, এবং আল্লাহর কোরআনের আদেশ কি, এবং 18 জন নবী রাসূলের যে কর্ম ছিল এবং তাদের যে জীবিকা ছিল সে সম্পর্কে আলোচনা করেছি। আলোচনাটা কেমন লেগেছে তা কমেন্টসে জানাবেন। আমি আপনাদের সাথে আরো বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনাদের কমেন্টসের উপর ভিডিও বানাবো, সেই জন্য কমেন্টসের অপেক্ষা রইলাম। জয় গুরু আলেক সাই।